হাই ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো দেখো আজকে বাস্তি পুজো মানে পৌষ সংক্রান্তি, আজকে মাসের শেষ। তো আমি তো খুব ভালো আছি, কিন্তু প্রচণ্ড হারে ঠান্ডা পড়ছে। দেখো অনেক দিন আমি এমনি মাথার টুপি সোয়েটার কিছুই পরি না, তো আজকে এত ঠান্ডা পড়েছে যে মানে আমি গায়ে দিয়ে দিচ্ছি, গায়ে দিয়েছি। তো আজকে বাজার বার আমাদের এখানে, তো আমি একটু বাজারে যাচ্ছি। আর আমার সোনা এখনও ঘুমাচ্ছে, কারণ ও একটু লেটে ঘুমিয়েছে বিকালে, ওই কারণে এখনও ঘুমাচ্ছে। তো দেখো আমি সোনার জন্য খাবার করে রেখে গেছি, এ মা খাওয়াবে। আর মা দেখো এখানে ঝাড় দিচ্ছে, তো পাতাপুতি পড়ে ভর্তি হয়ে যায়, তো গাছের পাতা পড়ে, প্রচুর পাতা পড়ে, রোজ রোজ দিন ঝাড় দিতে হয় এমনি। আর আমার বাবা তো আগে বাজারে চলে গেছে। তো দেখো আমি এখন রেডি হয়ে বাজারে যাচ্ছি, আর সোনা বাড়িতে আছে। তো দেখো আকাশের ওয়েদার তেমন ভালো না। এই যে আমাদের রাস্তা, বাড়ির রাস্তা, এই যে। তো দেখো এখন আমি বাজারে যাচ্ছি। কলে জল পড়ছে না, একটু একটু করে জল আসছে। তো দেখো এখন এত কুয়াশা, দেখো চারিদিকে কুয়াশায় ভরে আছে, সেরকম একটা ভালো করে দেখা যাচ্ছে না। তো সামনে যে আমাদের একটা ঢালাই রাস্তা আছে, ঢালাই রাস্তা থেকে ঢালাই রাস্তা দিয়ে এ দেখো সব সাইকেল নিয়ে যাচ্ছে ঢালাই রাস্তা থেকে। ওই যে সামনে পর।
বাবা, প্রচুর ঠান্ডা, কি ঠান্ডা লাগছে। তো আজকে আমাদের বাড়িতে পিঠেও হবে, তো সিমার পায়েস হবে, তো পাটিসাপটা হবে, অনেক কিছু হবে মানে রাতে। আজকে মাসের লাস্ট। তো বন্ধুরা আমি রাখছি এখন, মানে বাজারে যাচ্ছি তো একটু। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর বন্ধুরা আমার পাশে থেকো।